হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস টেনের অর্থাৎ দশম শ্রেণীর টেস্ট পরীক্ষার একটা বাংলা প্রশ্নপত্র দেখিয়ে দেব, যে একটা নির্দিষ্ট স্কুলে বাংলা কী প্রশ্ন করা হয়েছে সেটা একটু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, যেমন প্রথমে সতেরোটা এমসিকিউ দেয়, তেমন দিয়েছে, তোমরা এখানে পরপর দেখে নাও যে প্রশ্নগুলো কী কী এসছে এখানে। তো দেখলে এই পেজে আমরা পনেরোটা এমসিকিউ দেখতে পেলাম, পরের পেজে আরও যেমন দুটো দিয়েছে। তারপর দেখো এখানে যেভাবে আসে, যে প্রথমে তোমাদের যে এসএকিউ টাইপের যে প্রশ্নগুলো এসছে, প্রথমে গদ্য, তারপর পদ্য, হুম তারপর দেখো যেমন তোমাদের প্রবন্ধ রচনা থেকে আসে, তারপর ব্যাকরণের যে অংশটা থেকে এখানে এসছে। হুম এরপর তোমরা বড় প্রশ্নগুলো একটু দেখে নাও। আমি তোমাদের পরপর প্রশ্ন আপলোড করে দেখাচ্ছি, কারণ তাহলে তোমরা ধারণা পাবে যে স্কুলে পরীক্ষাগুলো কী ধরনের প্রশ্ন করা হয়েছে। যেমন তোমাদের টেস্ট পেপার রয়েছে, সেখানে তোমরা অনেক কিছুই দেখছো, তবু এই প্রশ্নগুলো আমি যেগুলো সম্ভব পাচ্ছি আমি সেগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কি বঙ্গানুবাদ দিয়েছে দেখো, দেখে নিচ্ছ। আর এখানে সংলাপ আর প্রতিবেদন আর রচনা। আমি তোমাদের সমস্ত কিছুই সাবজেক্টের সাজেশান ধীরে ধীরে আপলোড করবো, তাই তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।